আমাদের প্রত্যেকের জীবনেই বিভিন্ন সমস্যা আছে। এই সমস্যাকে সিঁড়ি বানিয়ে ওপরে উঠতে হবে, আর এটা করতে হবে এই গল্পের গাধাটির মতো। তাহলে এসো গাধাটির গল্প শুনে নাও। অনেক দিন আগের কথা, একটি গ্রামে এক কৃষক বাস করত। কৃষকটির একটি গাধা ছিল। গাধাটির বেশ অনেকটাই বয়স হয়ে গিয়েছিল, সেজন্য গাধাটি তার মালিকের জন্য খুব একটা বেশি কাজ করতে পারত না। একদিন গাধাটি পাশের এক জঙ্গলে ঘাস খেতে ঢুকেছিল। তখন সে একটি গভীর গর্তে পড়ে যায়। গর্তটি বেশ গভীর ও বড় ছিল। গাধাটি অনেক চেষ্টা করছিল গর্তটি থেকে বেরোনোর, প্রচুর লাফালাফিও করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। গাধাটি ভয় পেয়ে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগলো। বেশ অনেকক্ষণ পর গ্রামেরই একটি লোক ওই জঙ্গলের পথ ধরে যাচ্ছিল, ফলে সে গাধার চিৎকার শুনতে পেল। লোকটি দৌড়ে গর্তের কাছে গেল এবং গাধাটিকে দেখতে পেল। লোকটি চিনতে পারল গাধাটি ওই কৃষকের এবং সে গ্রামে ফিরে কৃষককে সেই খবরটা দিল। কৃষক সব শুনে গ্রামের লোকেদের ডেকে নিয়ে সেই গর্তটির কাছে পৌঁছলো। সব লোকেরা দেখল গাধাটি গর্তের ভেতর থেকে চিৎকার করছে। এবার গাধাটি তার মালিককে দেখতে পেয়ে তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। কৃষক ও গ্রামের লোকেরা সবাই মিলে বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করলো ওই গাধাটিকে গর্ত থেকে বাইরে আনার, কিন্তু সব চেষ্টায় ব্যর্থ হয়ে গেল। গাধাকে উদ্ধার করতে পারল না। কৃষক খুব কষ্ট পেল এবং উদাস হয়ে বসে রইল। গ্রামের সবাই কৃষককে বোঝালো যে গাধাটির বয়স হয়ে গেছে, আগের মতো আর কোনো কাজ করতে পারে না, সুতরাং ওকে ওই গর্তের মধ্যেই মাটি চাপা দিয়ে দেওয়া হোক। অনিচ্ছা সত্ত্বেও কৃষক তাতেই রাজি হয়ে গেল। সেই মতো গ্রামের লোকেরা সবাই মিলে ওই গর্তে মাটি ফেলতে লাগলো। তখন গাধা বুঝতে পারল আসলে তার সঙ্গে কি হতে চলেছে। এসব দেখে গাধা মনমরা হয়ে গেল। শেষ মুহূর্তে বাঁচার আশায় জোরে জোরে চিৎকার করতে লাগলো, কিন্তু লোকেরা তার ওপর মাটি দিতেই থাকলো। তারা গাধার আর্তচিৎকার শুনেও শুনতে চাইল না। কিছু সময় এইভাবে মাটি ফেলার পর কৃষক যখন তার গাধাটিকে দেখল, সে যেন অবাক হয়ে গেল। কৃষক দেখল সবাই যখন গাধাটির ওপর মাটি ফেলল, গাধাটি তখন তার পিঠ নাড়িয়ে সমস্ত মাটি পায়ের নিচে ফেলে তার ওপর দাঁড়িয়ে পড়ল। এইভাবে আরও কিছুক্ষণ মাটি ফেলার পর সবাই দেখে অবাক হয়ে গেল। দেখল গাধাটি প্রায় গর্তের ওপর উঠে এসেছে। এবার গাধাটি এক লাফে গর্তের বাইরে বেরিয়ে গেল। আমরাও যদি আমাদের জীবনকে দেখি তাহলে বুঝতে পারবো আমরা জীবনে অনেক সমস্যার মুখোমুখি হই। তখন আমরা বুঝতে পারি না কি করব। এমন দুর্বিষহ পরিস্থিতিতে আমাদের দম হারালে চলবে না, বরং ওই সমস্যাগুলোর সঙ্গে পায়ে পা মিলিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। যদি ওই গাধাটি নিজের দম হারিয়ে ফেলতো তাহলে তার মৃত্যু তৈরিই ছিল, কিন্তু গাধাটি তার শ্বাস হারায়নি। নিজের বুদ্ধিমত্তা দিয়ে মাটির মতো সমস্যাকে সিঁড়ি বানিয়ে ওপরে উঠে আসতে সক্ষম হলো। এই ছোট্ট গল্পটি আমাদের এই শিক্ষায় দেয়, জীবনে সমস্যা থাকবে, সমস্যাগুলোকে ভয় না পেয়ে বরং সেগুলোকে জীবনের সুযোগ ভেবে জীবনে এগিয়ে যেতে হবে।